Audio Jungle. Audio Jungle.
শাক্তভূম বীরভূমে এখনও শক্তি সাধনা হয় বিভিন্নভাবে। তার মধ্যে শ্মশানের উগ্র তন্ত্র সাধনা যেমন রয়েছে, তেমনি রয়েছে একদমই ঘরোয়াভাবে পুজো অর্চনা। যেমন অধুনা কীর্ণাহার থানা এলাকায় কিছু পুজো দেখা যায় যেখানে শক্তি সাধনায় বৈষ্ণবীয় আচার উপাচার অর্থাৎ হরিনাম সংকীর্তন অপরিহার্য। তেমনই এক কালীমা আছে জামনা গ্রামে। জানা গেছে প্রতিষ্ঠাত্রী মহিলার নাম অনুসারে এই কালীর নাম ফুরি কালী। প্রতি বছর নববর্ষের প্রথম দিনেই ফুরি কালীর বার্ষিক পুজো ও অনুষ্ঠান হয়। তবে একই সঙ্গে ঢাকঢোল বাজিয়ে ঘট স্থাপন করে পুজো পাঠ যেমন হয়, তেমনি থাকে অসংখ্য হরিনাম সংকীর্তনের দল, যারা সমগ্র গ্রাম পরিক্রমা করে ধুলোটের আঙ্গিকে। এক্ষেত্রে হরিনামের দলের সংখ্যাটা প্রায় ত্রিশের কাছাকাছি বলেও জানা গেছে। পয়লা বৈশাখ দুপুরে আয়োজন করা হয় মহামহোৎসবের, যেখানে জাতি ধর্ম বর্ণ মত নির্বিশেষে সামিল হন হাজার দশেক সাধারণ মানুষ। বর্তমান দেবাংশীয় গ্রাম এলাকাবাসী ও ভক্তদের সাহায্য নিয়ে এবারেও আয়োজন করেছিলেন শাক্ত বৈষ্ণব মহামিলন উৎসবের।
মহোৎসব মহোৎসব করেন এবং গ্রাম গ্রাম বাসিন্দা কিছু সহযোগিতা করে, তাই তো?
দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
টোটাল টোটাল যে যা ইচ্ছা হলো দিল, বাকিটা সব টোটালটাই আপনারই দায়িত্ব, তাই তো?
বুড়ি মায়ের মা কালীর নাম এখানে খুড়িমা বলে মাহাত্ম্যর নাম। আমাদের এখানে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে চলছে সমানে হরিনামের মেলা।
আমার শ্রীমতী রাধারানী তখন কি বলছে জানো? আমি মুদিত কহিয়া আছি অন্তরে গোবিন্দ দেখি, মুদিত কহিয়া
।